সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দামেস্কে ছেড়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। তবে তিনি কোথায় গেছেন তা নিশ্চিতভাবে জানা যায়নি। বার্তা সংস্থা রয়টার্স সিরিয়ার দুই শীর্ষ কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছেন। রয়টার্সের প্রতিবেদন বিবিসি সরাসরি সম্প্রচারে নিশ্চিত করছে। যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা SOHR জানিয়েছে, দামেস্কে বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া একটি প্রাইভেট জেট সম্ভবত প্রেসিডেন্ট আসাদ ছিলেন। বিমানবন্দর থেকে বিমান উড়াল দেওয়ার পরপরই সরকারপক্ষী সেনারা তাদের অবস্থান থেকে সরে যায়। এই খবর এমন সময়ে এসেছে যখন বিদ্রোহী গোষ্ঠীগুলি দাবি করছে যে তারা সিরিয়ার রাজধানী দামেস্কের দিকে অগ্রসর হয়েছে। বিদ্রোহীদের দাবি, তারা রাজধানীর আশেপাশে অবস্থান করছে। এর আগেও আসাদ দামেস্কে ছেড়ে যাওয়ার গুজব ছড়িয়েছিল। তবে প্রেসিডেন্টের কার্যালয় তখন জানিয়েছিল, বাশার আল আসাদ সাংবিধানিক দায়িত্ব পালন করছেন এবং তিনি রাজধানীতেই অবস্থান করছেন। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস HTS এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, বিদ্রোহী যোদ্ধারা দামেস্কের খুব কাছাকাছি পৌঁছে গেছে। তিনি দাবি করছেন, খুব শীঘ্রই আসাদ সরকারের পতন হবে। যোদ্ধাদের উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় জোলানি সাধারণ মানুষের প্রতি ভালোবাসা আচরণ করার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, অস্ত্র সমর্পণ করলে সরকার বাহিনীকে সাধারণ ক্ষমা করে দেওয়া হবে। এদিকে ইরানের সীমান্তবর্তী আল কাইম শহরের মেয়রও জানিয়েছেন, প্রায় 2000 সিরিয়ান সেনা সীমান্ত পেরিয়ে ইরাকে আশ্রয় নিয়েছেন। দামেস্কের পরিস্থিতি বর্তমানে অত্যন্ত উত্তেজনাপূর্ণ। সরকারি সেনারা পূর্ব গোটা এবং দামেস্কের চারপাশ থেকে সরে যাওয়ায় আতঙ্কে ছড়িয়ে পড়েছে। বাজারগুলিতে খাদ্যপণ্য কেনার জন্য মানুষের ভিড় বেড়ে গেছে। সিরিয়ায় চলমান সংকট পরিস্থিতি আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। Desk report, World Fusion.